বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা উচ্চ মাধ্যমিক শ্রেণীর রসায়নের সৃজনশীল অংশে আমরা এখানে আয়নিক যৌগ কাকে বলে এটা দেখব। পরস্পরের সঙ্গে রাসায়নিকভাবে যুক্ত হওয়ার সময় যদি দুইটি মৌলর একটি ধাতু আর একটি অধাতু হয়, তাহলে ধাতুর মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়ন এবং অধাতুর মৌল ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় এবং এরা এদের নিকটস্থ নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এর ফলে এদের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল ক্রিয়া করে। এই আকর্ষণের ফলে যে বন্ধন সৃষ্টি হয় সেটিকে বলা হয় আয়নিক বন্ধন। তাহলে আয়নিক বন্ধনের ক্ষেত্রে মূল শর্ত হলো একটা ধাতু হতে হবে আর একটা অধাতু হতে হবে। দ্বিতীয়ত ধাতুর পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়ন হবে, অধাতুর পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়ন হবে। তৃতীয় অপশন হলো এই গ্রহণ এবং বর্জনের মধ্য দিয়ে তারা মূলত তাদের নিকটস্থ নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করবে। যে যার নিকটতম, যেমন সোডিয়াম নিকটতম হলো নিয়নের, সোডিয়াম সবসময় ইলেকট্রন ত্যাগ করে নিয়নের মতো হতে চাবে। ক্লোরিন তার নিকটতম মৌল হলো আর্গন, ক্লোরিন কিন্তু নিয়নের মতো হবে না, কারণ নিয়নের মতো হতে গেলে তাকে ইলেকট্রন ত্যাগ করতে হবে। তাহলে ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে আয়নের মতো হবে। বুঝতে পারছো কি এখানে?
হ্যাঁ স্যার।
বর্ণহীন হওয়া এই ব্যাপারটা কি? বর্ণহীন হওয়ার বিষয়টা হলো যে তোমরা হয়তো নিশ্চয়ই জানো, কোনো বস্তুকে কালারফুল দেখার পেছনে ফিজিক্সের কারণটা ব্যাখ্যা একরকম ভাবে আমরা দেই, বাট বায়োলজির ব্যাখ্যাটা কিন্তু একটু ভিন্ন রকম ভাবে হয়। তো সেক্ষেত্রে ফিজিক্স এবং সরি কেমিস্ট্রির ব্যাখ্যাটা একটু ভিন্ন রকম ভাবে হয়। যেমন ফিজিক্সে যদি বলা হয় কোনো বস্তুকে লাল দেখায় কেন, এখানে আমরা ব্যাখ্যা দেব যে ওই বস্তুতে যখন সূর্যের সাদা আলোক রশ্মি পড়ে তখন সে সাতটা কালারের মধ্যে ছয়টা কালারই শোষণ করে, শুধু লাল আলো, লাল কালারের আলোর বিক্ষেপ বিক্ষেপণ করে, সে কারণের জন্য আমরা লাল আল মানে দেখি। এটা কেন দেখি? আর রসায়নে কিন্তু ওই অ্যান্সারটা আছে এরকম যে বস্তুর উপর যখন আলো পড়ছে তখন ওই বস্তুতে যে ইলেকট্রনগুলো আছে সেগুলো লাল আলোর কম্পাঙ্কে কাঁপছে, এই কারণের জন্য বস্তুকে লাল কালার দেখাচ্ছে।
এখন আমরা এখানে রসায়ন রসায়নে এই যে কালারফুলের অপশনটার সাথে ইলেকট্রন বিন্যাসের কিন্তু একটা সম্পর্ক আছে। সাধারণত অবস্থান্তর যে মৌলগুলো আছে এদেরকে ডি ব্লক মৌল বলা হয়। পর্যায় সারণীতে তৃতীয় থেকে তোমার টুয়েলভ পর্যন্ত যে শ্রেণী সেটা কিন্তু ডি ব্লক হিসেবে লেখা হয়। আর এই ডি ব্লকের মৌলগুলোর যদি ইলেকট্রন স্তর পূর্ণ থাকে তাহলে এক স্তর থেকে ইলেকট্রন অন্য স্তরে স্থানান্তর করা সম্ভব হয় না। তো ইলেকট্রন যদি লাফালাফি না পারে তাহলে তো বাহিরে কোনো আলো প্রকাশ পাবে না। তো এই ক্ষেত্রে আমরা ভালো বৈশিষ্ট্য আছে জিঙ্কের। তোমরা জিঙ্কের ক্ষেত্রে দেখো এর ইলেকট্রন বিন্যাসের মূল কাঠামোয় সর্বশেষ কক্ষপথের বসতেছে কত, ডি অরবিটে আছে দশটা, এখানে কোনো ইলেকট্রন মুভ করার কোনো সুযোগ নাই। এই কারণের জন্য জিঙ্কের যত যৌগ হয় সবকিছু কালারলেস হয় এবং অনু অনুজ্জ্বল হয় বা বর্ণহীন হয়। বুঝতে পারছো কি কথা বলো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
ঠিক আছে, তাহলে আমরা এই অংশটুকু বুঝতে পারছি। পরেরটার ক্ষেত্রে দেখো সমস্যা আছে কিনা। পি ব্লকের মৌলের সংজ্ঞা এফ, ব্লক মৌল চেনো তো নাকি? আমরা মৌলগুলোকে ব্লকের দিক থেকে মূলত চার ভাগে ভাগ করি, S block, P block, D block আর এফ ব্লক, তাই না?
হ্যাঁ স্যার।
তার মধ্যে পি ব্লক মৌলটা কি আসলে? গ্রুপ তেরো থেকে মানে থার্টিন থেকে এইটিন পর্যন্ত, মানে আঠারো পর্যন্ত যে গ্রুপগুলো আছে সেটা হলো পি ব্লক। এবং এদের সর্বশেষ কক্ষপথে যদি আমরা ইলেকট্রন বিন্যাস যথানিয়মে লিখি তাহলে আমরা পি কে খুঁজে পাবো। এই জন্য আমরা পি ব্লক মৌল, এখানে পির কথা লেখা আছে দেখো, দেখছো কি?
হ্যাঁ স্যার।
গ্যাসীয় অবস্থায় ইলেকট্রন আসক্তির এফ এর ইলেকট্রন আসক্তি সি অপেক্ষা কেন কম?
তাহলে এটার এফটা কি? ফ্লোরিন। সি সিএলটা কি? ক্লোরিন। তোমরা যদি পরমাণুর আকার দেখো তাহলে ক্লোরিন হলো তোমার সতেরো নম্বর মৌল, আর ফ্লোরিন হলো তোমার নয় নম্বর মৌল। নয় নম্বর হওয়ায় এর আকৃতি কিন্তু ছোট হবে, আর আঠারো নম্বর হওয়ায় এর আকৃতি কিন্তু বেশ বড় হবে। তোমার পর্যায় সারণীতে সতেরো নম্বর গ্রুপটা বের করে দেখো, ওপরে আছে ফ্লোরিন, তার নিচে আছে ক্লোরিন। এটা আছে দ্বিতীয় পর্যায়ে, এই যে ফ্লোরিন আছে দ্বিতীয় পর্যায়ে, আর তৃতীয় পর্যায়ে আছে ক্লোরিন। তাহলে ফ্লোরিনে ইলেকট্রনের স্তর আছে দুইটা, আর ক্লোরিনে ইলেকট্রনের স্তর আছে তিনটা। যেহেতু ইলেকট্রনের স্তর তিনটা, তাহলে জায়গাও বেশি লাগবে। আর ফ্লোরিন হলো মাত্র দুইটা স্তর নিয়ে গঠিত, তাহলে মাত্র দুইটা লাগবে। ক্লিয়ার কি, বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
রূপা বুঝতে পারছো?
জি স্যার।
এটা কিন্তু নাইন টেনের পর্যায়ে, মানে পর্যায় সারণীর জ্ঞান, আর নতুন কিছুই নাই এখানে। আচ্ছা, বাকি যা আছে সাম্য অবস্থানে থেকে এই যে ম্যাগনেসিয়াম কার সালফেটকে ভেঙে দেওয়া, তারপরে তার ঘনমাত্রা বের করা, তারপর তো ওই দুটোর গুণফল বের করা। দেখো তো গ এবং ঘতে কি কোনো সমস্যা আছে? ঘর কিন্তু এই টাইপের অঙ্ক হয়তো এর আগে করছো, এই যে এই টাইপের।
জি।
হ্যাঁ স্যার।
আর এরকম এরকম আয়তনিক বিশ্লেষণ তো মনে হয় করা হচ্ছে, তোমরা করছো এরকম। তো তাহলে আজকে এটা এ পর্যন্তই থাক, এই এক এবং দুই এই দুটোই একটু ক্লিয়ার করো।
আচ্ছা স্যার।
তাহলে প্রশ্ন কি দুটো থাকবে, এক আর দুই?
জি।
ঠিক আছে, এটা পড়ে ফেলো, সামনের দিন ইনশাল্লাহ কথা হবে। তো ক্লাস করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরিশেষে সবার সুস্থতা কামনা করে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।